বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি হুগলি জেলার পান্ডুয়ার সেই বিখ্যাত ডিভিসি। ডিভিসিতে আমরা যাচ্ছি। এই যে বাঁধ আছে বন্ধুরা, আমরা দেখছি এখানে কিভাবে পানি সরবরাহ করে, পানি ছাড়ে। এইটা দেখতে পাচ্ছেন ডিভিসি। এই ডিভিসি থেকে কিভাবে পানি যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে ডিভিসি, এটা হলো ডিভিসি বন্ধুরা। ডিভিসির এই সাইডের এটা আপাতত পানি যাতায়াত করছে না, মাঝের যে তিনটে আছে সেই তিনটে দিয়ে পানি যাতায়াত করবে, পানি যাতায়াত করছে। আপনাদের দেখাবো সেই পানি কিভাবে এদিকের পানি ওদিকে ছাড়ে সেগুলো। এটা হলো ডিভিসি পান্ডুয়ার বিখ্যাত DVC গেট যেটা বলা হয়। আমরা এখানকার স্থানীয় একজনকে জিজ্ঞাসা করবো এই কোন দিককার পানি কোন দিকে ছাড়ে। এটা হলো ডিভিসি বন্ধুরা,
একটা মোটর মোটর চালিয়ে
এইটা হলো ডিভিসি, ওপরে ওটা নিষেধ। এই হলো ডিভিসি, খুবই হালকাভাবে পানি বা এদিকে ছাড়া আছে। এই যে হলো ডিভিসি, ডিভিসির ওপরে আমরা আছি এখন। ডিভিসির এটা একটা সাইড, পানিটা এদিকতে যাচ্ছে এখান দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই হলো ডিভিসি।
কোনটা এটা? এইগুলো বন্ধ রাখলে এরকম এক কোনো সময় একটা দিয়ে খুলে না, এদিকে কাজ করে চালু করার তখন এইগুলো খুলে যাবে।
এই ডিভিসিটা জিটি রোড থেকে কিছুটা এসে, এটা অনেক বড় বেশ খাল, বুঝলে, খালটা অনেক বড়। ডিভিসির ওপারে উপরে ওঠা নিষেধ আছে, যার ফলে আমরা ওপরে উঠতে পারছি না। এই যে শাটারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নামানো যায়, নামিয়ে পানি আটকে দেয়। এটা পানি আটকে দেওয়ার এখানে তিনটে পথ আছে পানি যাওয়ার ডিভিসিতে। এই শাটার এটা চেন টাইপের করা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এইটা এই ঢাকনাটা যখন নামিয়ে দেয় তখন এই যে পানিটা যাচ্ছে, এই পানিটা বন্ধ হয়ে যায়। এটাও সেম একই অবস্থা, মানে এই শাটারটা নামিয়ে দিলে চেন টাইপই করা আছে, তখন এই পানি যেটা যাচ্ছে এটা আর যায় না, এই পানিটা তখন বন্ধ হয়ে যায়। আপাতত পানিটা যাচ্ছে, খোলা আছে ডিভিসিটা। এটা হুগলি জেলার পান্ডুয়ায় অবস্থিত, পান্ডুয়ায় জিটি রোডের একেবারে পুরো পাশেই। বেশ ভালো জায়গা। এদিকেরটা পুরো আপাতত বন্ধ করা আছে, এদিকটা পানি যাতায়াত করছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ পানিগুলো পুরো স্থির আছে। এই পানিগুলো সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নয় যদিও বা। এখানে একজন বন্ধু বসে আছে, দেখি এ দু এক কথা বলতে পারে কিনা। বন্ধু বলছি, এই পানিটা কোন দিকটা আসছে এটা?
এটা তোমার নৌকোঘাট, নৌকোঘাট।
হ্যাঁ, নকঘাট।
হ্যাঁ, এর আগের ব্রিজ।
আর DVC তো এটা, এটা DVC তো। আর এই পানিটা এদিক যাচ্ছে কোথায়?
এটা তোমার ইয়ে দিকে কি বলে তামা ব্রিজ, তামা ব্রিজ, তামা ব্রিজ, তামা ব্রিজ।
হ্যাঁ, দামা, তামা, এখান থেকে কত দূর তামা ব্রিজ?
হ্যাঁ, এখান থেকে সামনের ব্রিজ।
সামনের ব্রিজ,
হ্যাঁ, আর এদিকে হচ্ছে তোমার নৌকোঘাটের পিছনে
নৌকোঘাট এদিকে। ও, তামা ব্রিজ দেখা জায়গা আছে ভালো,
নর্মাল
নর্মাল জায়গা তাই তো? তোমার বাড়ি এখানে?
পাশে।
ও, এখানে কোনো গার্ড টার্ড নেই, সিকিউরিটি টিকিউরিটি নেই কেউ?
এইখানে থাকে না, নর্মাল জায়গা
এটা নর্মাল জায়গা তাই না? এ পানি সারা বছর এরকম থাকে?
থাকে, কোনোবার কম থাকে, কিন্তু সবসময়
আর পানি খোলাই থাকে অটোমেটিক?
সবসময় খোলা থাকে না। এবার যদি জল কম থাকে পুরোপুরি তখন বন্ধ থাকে। এবার যদি এদিকে জলের স্রোত বেশি দেয়
হ্যাঁ, ও
তাহলে সামনে ঘর বাড়ি আছে, ওই বুঝে একটা জলটাও রাখার একটা বিষয় আছে, নাহলে লোকজন এরকম জামা কাপড় কাচছে, এখানে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ও মানে যখন পানি কম থাকে তখন বন্ধ করে দেয়, আর যখন
হ্যাঁ, আবারটা বন্ধ করে একটু একটু করে ছাড়ে, কেন কি যারা সাইডে থাকে বা এদের পাড়ে যারা থাকে তারা তো এবার ইউজ করবে না, এই জলই চান করবে, খাট পুকুরের মতো ইউজ করবে, এরকমভাবে একটু চালিয়ে মেনটেন করে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বন্ধুরা আপাতত জলের চাপ আছে বুঝতে পারছো, যার ফলে এই জলগুলো ছেড়ে দিচ্ছে ডিভিসিতে। পান্ডুয়ায় অবস্থিত ডিভিসি, এই এখানে লেখা আছে ডিভিসি, উপরে ওঠা নিষেধ, উপরে সিঁড়ি করা আছে। ডিভিসির মোট একটা, দুটো, তিনটে, চারটে, পানি ছাড়া চারটে লাইন আছে, একটা, দুটো, মাঝেরটা তিনটে, ওই ধারেরটা চারটে, কিন্তু আপাতত এই তিনটে চালু আছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।